যখন সব দরজা বন্ধ হয়ে যায়, মানুষ যখন বলে এখন আর কিছুই বাকি নেই, ঠিক তখনই আল্লাহ দেখেন এই বান্দা কি এখনো ধৈর্য ধরতে পারে। এই গল্পটি এমন একজন মানুষের যার জীবনে একের পর এক বিপদ এসেছে, কিন্তু সে কখনো বলেনি, হে আল্লাহ তুমি আমাকে কেন দিলে। সে শুধু বলেছিল, হে আল্লাহ তুমি যা দাও আমি তাতেই রাজি। দেখতে থাকুন এই বিস্ময়কর ভিডিওটি, দেখতে থাকুন সেই ধৈর্যশীল বান্দার ভাগ্যে কি লিখে রেখেছিলেন মহান রব্বুল আলামিন। গ্রামের নাম ছিল নূরগঞ্জ। সেখানে থাকতেন এক দরিদ্র মানুষ, নাম তার ইয়াহিয়া। দেখতে সাধারণ, কথা কম বলতেন, কিন্তু অন্তর ভরা ইমানে। তার কোনো বড় ব্যবসা ছিল না, ছিল না কোনো জমিদারি, শুধু ছিল একটি ভাঙা কুঁড়ে ঘর, অসুস্থ মা, এক স্ত্রী, দুই শিশু সন্তান, আর ছিল আল্লাহর উপর অটল বিশ্বাস। লোকেরা বলতো, এত নামাজ পড়ে কি হবে, দেখো তার জীবন কি রকম। ইয়াহিয়া শুধু মুচকি হেসে বলতো, আমার রব যা জানেন সেটাই আমার জন্য যথেষ্ট। এক বছর গ্রামে দুর্ভিক্ষ নেমে এলো, বৃষ্টি হলো না, ফসল পড়ে গেল, যাদের গোলা ভর্তি ছিল তারাও রাস্তার ফকির হয়ে গেল। ক্ষুধার যন্ত্রণায় আশেপাশের মানুষজন কাতর হয়ে গেল। ইয়াহিয়ার ঘরে তখন একদিনের খাবারও নেই। রাতে মা বললেন, বাবা কালকে কিছু আনতে পারবি? ইয়াহিয়া মাথা নিচু করল, চোখে জল, কিন্তু মুখে অভিযোগ নেই। সে বলল, আম্মা আল্লাহ আছেন। সে রাতে সে মসজিদে গেল। ফজরের আগ মুহূর্তে সিজদায় পড়ে কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহ তুমি জানো আমার ঘরে কি আছে কি নেই। আমি খোদার অভিযোগ করি না, শুধু চাই আমার ইমান যেন না ভাঙে। মসজিদে কেউ ছিল না, কিন্তু আল্লাহ শুনছিলেন। পরদিন সে কাজ খুঁজতে গেল। এক ধনী লোক তাকে বলল, দিনভর কাজ করবি, কিন্তু আজ খাবার দিতে পারবো না। ইয়াহিয়া মাথা নত করে বলল, ঠিক আছে। দিনভর খাটল, শরীর ভেঙে গেল, কিন্তু সন্ধ্যায় কিছুই পেল না। বাড়ি ফিরে সন্তানদের ক্ষুধার মুখ, স্ত্রীর নীরব কান্না। ইয়াহিয়া শুধু বলল, ধৈর্য ধরো। সে রাতে বাচ্চারা ক্ষুধায় ঘুমালো না। মা কাঁদলেন। ইয়াহিয়া বাহিরে বেরিয়ে আকাশের দিকে তাকালো। সে বলল, হে আল্লাহ, আমি জানি তুমি দেরি করো, কিন্তু ভুল করো না। চোখ দিয়ে পানি পড়ল, কিন্তু মুখ দিয়ে কোনো অভিযোগ বের হলো না। পরদিন সকালে এক অচেনা মানুষ এলো, বলল, তুমি কি ইয়াহিয়া? সে অবাক হয়ে বলল, জি। লোকটি বলল, আমার সাথে চলো। সে জানতো না, তবুও গেল। দুজনে গ্রামের বাহিরে হাঁটতে লাগলো।
পথে লোকজন তাকাচ্ছে, কেউ চিনতে পারছে না। ইয়াহিয়া ভাবছে, কেন আমাকে নেওয়া হচ্ছে? কোন নতুন পরীক্ষা নাকি আল্লাহর কোনো রহমতের দরজা? সে মনে মনে বলল, হে আল্লাহ, তুমি আমাকে যেখানে নাও সেখানেই আমি রাজি। কিছুক্ষণ পর তারা পৌঁছল এক বড় বাড়িতে। চারদিকে উঁচু দেওয়াল, পাহারাদার চাকর বাকর। ইয়াহিয়া ভয় পেল না, কিন্তু বিনয় আরো বেড়ে গেল। অচেনা মানুষটি বলল, ভেতরে এসো। ভেতরে বসেছিলেন এক বৃদ্ধ ধনী ব্যক্তি। তার চোখ তীক্ষ্ণ, মুখ শান্ত। তিনি কিছু না বলে ইয়াহিয়ার দিকে তাকিয়ে রইলেন। ইয়াহিয়া মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। বৃদ্ধ মনে মনে ভাবলেন, মানুষ কষ্টে পড়লে আসল চরিত্র বের হয়, দেখি এই লোকটি কেমন। হঠাৎ সামনে রাখা হলো সুস্বাদু খাবার, স্বর্ণমুদ্রা ভর্তি থলে। বলা হলো, এগুলো তোমার হতে পারে, তবে একটা শর্ত আছে। ইয়াহিয়া মাথা তুলল। বলা হলো, তোমার দারিদ্র্যের কথা গ্রামের লোকদের কাছে বলে দেবে, আমাদের প্রশংসা করবে। ইয়াহিয়ার বুক কেঁপে উঠল। এই খাবার তার সন্তানদের ক্ষুধা মেটাতে পারে, এই টাকা তার মায়ের ঔষধ আনতে পারে। কিন্তু সে চোখ নামিয়ে বলল, আমি মানুষের কাছে কাঁদি না জনাব, আমি শুধু আল্লাহর কাছে চাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে আমাকে অনেক ভালো রাখতে পারেন। ঘরে হঠাৎ নীরবতা। তারপর সেই বৃদ্ধ ধনী ব্যক্তি উঠে দাঁড়ালেন। তার চোখে পানি। তিনি বললেন, আজ বহু বছর পর একজন সত্যিকারের ধৈর্যশীল মানুষ পেলাম। তিনি বললেন, তুমি পাশ করেছ। বৃদ্ধ বললেন, এই সম্পদ আমার নয়, এটি আমার আমানত, আর আল্লাহ ধৈর্যশীলদেরই দেন। ইয়াহিয়ার হাতে তুলে দেওয়া হলো খাবার, টাকা, স্থায়ী কাজের দায়িত্ব। ইয়াহিয়ার চোখ দিয়ে পানি পড়তে লাগলো। সে শুধু বলল, আলহামদুলিল্লাহ। সন্ধ্যায় ইয়াহিয়ার ঘরে ফিরল। দরজা খুলতেই বাচ্চারা দৌড়ে এলো। স্ত্রী বিস্ময়ে তাকিয়ে রইল। মা চোখ তুলে তাকাচ্ছেন। ইয়াহিয়া বলল, আল্লাহ আমাদের শুনেছেন। ঘরে হাসি ফিরে এলো। মা হাত তুলে বললেন, হে আল্লাহ, তুমি আমার ছেলের ধৈর্যের প্রতিদান দিলে, তাকে কখনো পথভ্রষ্ট করো না। সে রাতে ইয়াহিয়া সিজদায় পড়ে গেল। সে বলল, হে আল্লাহ, তুমি দেরি করেছ, কিন্তু ভুল করনি। এই গল্প থেকে আমরা শিক্ষা পাই, ধৈর্য কখনো বৃথা যায় না। আল্লাহ পরীক্ষা করেন, অপমান করেন না।
মানুষ দরজা বন্ধ করলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকাশের দরজা খুলে দেন। কোরআনে বর্ণিত আছে, নিশ্চয় ধৈর্যশীলদের তাদের প্রতিদান পূর্ণভাবে দেওয়া হবে। আল্লাহ তাআলা ধৈর্যশীলদেরকে পছন্দ করেন, তারা ধৈর্য ধরে তাদেরকে আল্লাহ তাআলা উত্তম পুরস্কৃত করেন। আমার প্রিয় ভাই ও বন্ধুরা, আমরা ধৈর্য ধারণ করব আল্লাহর প্রতি, যে আল্লাহ আমাদের প্রতি রহম করবে। আমরা ধৈর্য ধরব বিপদে আপদে, ধৈর্য ধরব সর্বক্ষেত্রে। আল্লাহ তাআলা নিশ্চয়ই আমাদের উত্তম কিছু দান করবে যা আমরা আশা করিনি। ভালো থাকবো, সুস্থ থাকবো। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।